আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে এখন যাচ্ছি হলো শোরুমে। এই যে মেয়েটা, হ্যাঁ মেয়েটাকে আজকে একটু কিউট লাগতেছে।
রেডি হয়ে গেছি আমরা সবাই, যাদের লাগতেছে।
হ্যাঁ যে
রোহান, দুই হাত দিয়ে ধর মামা, এক হাত দিলে আমার লং করে দুই হাত দিয়ে ধর। উপরে উঠে, উপরে উঠে, উপরে উঠে দাও, উপরে উঠে দাও। তাবিয়া কই, তাবিয়া?
তাবিয়া ভিতরে ওই যে।
তাবিয়া? নাই, রোহান আজকে থাক, আর লাগবে না।
চলো লম্বা করে বাবু, সকাল থেকেই তো কাস্টমার আসবার, ডিসকাউন্ট তো সকাল থেকেই চলতেছে, রাত পর্যন্ত চলবে।
আজকের জন্য ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই চলে আসবেন, যারা এখনো আসেননি চলে আসবেন দ্রুত।
আচ্ছা, আজকের জন্য কিন্তু ডিসকাউন্ট।
তাবিয়া দুষ্টুমি করে না।
টান কই, টান? টান কই? তানভি আগে তাবিয়া আম্মু, তুমি একলা একলা কোথায় যেতেছো? নিয়ে চলে যাবে কি? তাবিয়া যাও না। তোরা আধা ঘন্টা পরে আয়, সব বেঁচে হয়ে যাবে। মানুষের আধা ঘন্টা পরে। আর তাবিয়া লাগবে না, তাবিয়া।
না তবে তাকা একটু তাপ দাও,
তো এই যে মেয়ে জামাইয়ের শোরুমে বিসমিল্লাহ বলে প্রবেশ করলাম। আল্লাহ তাআলা ওদের ব্যবসাকে অনেক বড় করুক। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদেরও দোয়া লাগবে।
ওই সাইড যাও।
আপনাদের সহযোগিতা, আপনারা প্রচুর প্রচুর অর্ডার করবেন। অনলাইন আছে না এটা?
হ্যাঁ অনলাইন, জি অনলাইন থেকেই তো আমরা এখানে।
তানজু, তানজু ফ্যাশনই তো। আচ্ছা, তানজু ফ্যাশন অনলাইন থেকে এখানে। তো আগে ছিল সমবায় মার্কেটে, এখন হলো জেলা পরিষদ মার্কেট। শপ নম্বর কত যেন?
একশো পাঁচ।
নিচতলার একশো পাঁচ নম্বর দোকান নম্বর। হ্যাঁ, তো যারা কুষ্টিয়াবাসী কেন, সারা বাংলাদেশ
সবাই চলে আসবেন কুষ্টিয়াবাসী।
অল বাংলাদেশে
থেকে অর্ডার দিবেন।
সবাই চলে আসবেন।
আর যারা যারা আসতে পারবেন সবাই আসবেন।
দেশের বাইরে থেকে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ, সব জায়গা থেকে
হ্যাঁ সব জায়গা থেকে অর্ডার দেওয়া যাবে।
আর সব জায়গা থেকে আসবেন, বেড়াই যাবেন, মেয়ের বাড়িতে বেড়াবেন আর
তো আসবেন। আর খাওয়া দাওয়া ফ্রি আমার বাড়িতে, খাওয়া দাওয়া আমার বাড়িতে ফ্রি।
কুষ্টিয়া শহর।
ভিতরে আসেন।
থাকা খাওয়া আমার বাড়িতে।
তো যাই হোক, ওকে অলরেডি
আমাকে
সামনে আইতে পারবে।
আব্বু আব্বু আমাকে স্কুলে যায় আমাকে জিজ্ঞেস করে তুমি জেল দাও না কেন, তুমি টাকা তুমি চাও না,
এই
এই দেখেন খুব সুন্দর একটা cake.
জেল দিয়ে না দিই।
একদম কালারফুল একটা কেক নিয়ে আসা হয়েছে।
Welcome Tanju fashion.
Rainbow cake আনাচ্ছি।
ঠিক আছে জিনিস।
খুবই সুন্দর।
সামনে আসেন।
এই যে আমরা শোরুমে আসছি, শোরুমে এইভাবে সাজানো
করেন তো করেন।
আসো, সবাই মিলাই কাটলে আসো।
এই খোলা, একটু বড় কাজের থেকে আর এই পাশে ব্যাগ, এই পাশে
তবে আগে না, আপনি এদিকে আসো, আমরা কেক কাটবো।
যাও যাও।
আপু আসো, আগে কেক কেকটা কাট করে নিই।
এটা দিদি কথা।
ধরো ধরো। তো এখন আমরা
এইদিকে পাও বাড়িতে দাও তো,
একটু ওদিক থেকে আগে এদিকে এসে পড়ো।
না, এই তুমি
সবাইকে দেখাও, সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাও।
নাও ধরো ধরো ধরো, নাও নাও।
রন ছবি তুলো, থাক
চাপা।
নাও। হুম,
তো এখন আমরা হচ্ছে কেক কাট করব।
ধরো হাত ধরো এরকম ধরো।
আগে না ধরে রাখো।
চলো, বিসমিল্লাহ
আজকে আমাদের নতুন শোরুম ওপেনিং এর মানে ফাইনাল কেক কাটা।
কেক কাটা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
Happy opening.
Happy opening, Tabia. Tabia, happy opening.
আমার ছেলে মেয়ে আসতে আপুকে চাপ দিও না।
কি খাইলো?
খাওয়া তো না,
ওই চেরি বল রন এই যে মামা আছে।
ক্রিম।
আরে আগে খাও তো, নিজেরা খাও।
না, আম্মুকে খাওয়াবো।
এই আপুকে চাপ দিও না।
আপু
ননদরে খাওয়াই দিই। আর এইটা এখনো ছোট বাচ্চা, তো কেক খাওয়াই না দিলে হয় না। সবাই চলে আসবেন তানজু ফ্যাশনে, দ্রুত চলে আসবেন। আমার জামাইকে তিন মা একসাথে খাওয়াবে, ওরে আল্লাহ, এত ভালোবাসা কোথায়
না, একটা একটা করে খাও।
ও দেখছো যা, এই দেখো যার যার তার তার নিজের মার আগেই খাইলো, দেখছো?
রাখবো, এত ভালোবাসা আমরা কোথায় রাখবো? আমি আগে দিয়েছি।
না আর কি করবা, না সমস্যা নাই। আমরা সবাই একটা ছবি তুলতাম এই কেকটা নিয়ে।
এখানে লাগবে গুগল ম্যাপের
সাথী পানি কই?
আবিয়াও যাও না। এই তোরা আধা ঘন্টা পরে আয়, সব বেঁচে হয়ে যাবে। মানুষের আধা ঘন্টা পরে। বোনের কানে কানে কে যেন বলতেছে।
ও ও কোনো ব্যাপার না, না কিছু না।
টাকা কই?
খায় নাই না, খায় না নাই।
আমার বাইরে যাও, বাইরে যাও, যাও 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 যাও।
ধরো। আমার
কি রে দে।
এই না, তাড়াতাড়ি ধরো।
ধরো ধরো।
বলবো যে দুই মিনিটের জন্য একটু বন্ধ রাখতে।
টান হ্যাঁ হ্যাঁ,
যা বলতো
আব্বু আসো, বাইরে আসো।
যাও যাও বাইরে যাও।
হ্যাঁ বাইরে
আমি দিব।
আচ্ছা দিয়ে আসো, বাইরে
আসো,
আমার আমার ক্যামেরাগুলো ধরায় দাও ইয়ের কাছে।
যাও।
বাইরে আসো।
মানে এডি কিন্তু মেলা দেখি, তুই একটু পিছাও।
হুম হুম হুম, ধরো ধরো
রে
দাঁড়া, এডি এডি সুজা নেবো।
দেন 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 কই
ধরো, হাত ধরো।
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট এক মিনিট,
আমি ফাইভ জিরো ফাইভ দিলি নাই হচ্ছে জায়গা বড় হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ,
এমন তো ধরে।
এমা ধরবো।
হ্যাঁ
ছবি তোলো, অয়ন থেকে একটা ছবি তোলো।
হুম, শুরু করলাম।
হয়েছে? বিসমিল্লাহ বলে কাটবা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাতে দাও, welcome.
দাও আম্মুকে দাও, সবাইকে দাও। না আম্মু নাও, আম্মু নাও।
আসো আসো আসো, পিছে কেন? আসলে ওরা এখনো ফুলের ইয়ে পায় না, ওরা হলো ওরা পাবে হলো মাছ, আমার আর আমার মেয়ের জন্য।
ইয়ে, হ্যাঁ
আচ্ছা ছবি তোলো, বউ ছবি তোলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভিডিওর মধ্যে থেকে ছবি তোলো, ভিডিওর মধ্যে থেকে। হ্যাঁ, আপনারা আপনারা আসেন না কেন?
বানাইছে
হ্যাঁ ভিডিওর মধ্যে থেকে হয়েছে।
তবে এদিক তাকাও একটু।
আর তা বিয়ার লাগবে না।
না, তবে তাকাও একটু, তাকাও
তো এই যে মেয়ে জামাইয়ের শোরুমে বিসমিল্লাহ বলে প্রবেশ করলাম। আল্লাহ তাআলা ওদের ব্যবসাকে অনেক বড় করুক। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদেরও দোয়া লাগবে।
ওই সাইডে যাও।
আপনাদের সহযোগিতা, আপনারা প্রচুর প্রচুর অর্ডার করবেন। অনলাইন আছে না এটা?
হ্যাঁ, অনলাইন, জি অনলাইন থেকেই তো আমরা এখানে।
তানজু, তানজু ফ্যাশনই তো। আচ্ছা, তানজু ফ্যাশন অনলাইন থেকে এখানে। তো আগে ছিল সমবায় মার্কেটে, এখন হলো জেলা পরিষদ মার্কেট। শপ নম্বর কত যেন?
একশো পাঁচ।
নিচতলার একশো পাঁচ নম্বর দোকান নম্বর। হ্যাঁ, তো যারা কুষ্টিয়াবাসী কেন, সারা বাংলাদেশ
সবাই চলে আসবেন কুষ্টিয়াবাসী।
অল কিছু বাংলাদেশ
থেকে অর্ডার দিবেন।
ঠিক আছে,
আর যারা যারা আসতে পারবেন সবাই আসবেন।
দেশের বাইরে থেকে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ, সব জায়গা থেকে
হ্যাঁ, সব জায়গা থেকে অর্ডার দেওয়া যাবে।
আর সব জায়গা থেকে আসবেন, বেড়াই যাবেন, মেয়ের বাড়িতে বেড়াবেন আর
তো আসবেন। আর খাওয়া দাওয়া ফ্রি আমার বাড়িতে, খাওয়া দাওয়া আমার বাড়িতে ফ্রি।
কুষ্টিয়া শহর।
ভিতরে আসেন।
থাকা খাওয়া আমার বাড়িতে।
তো যাই হোক, ওকে অলরেডি না হোক না,
এই ওড়নাটা পরে
এইটা অরুণ, মিষ্টি খাও, মিষ্টি খাও।
হ্যাঁ, ওই আগে ভিডিও করে নি, ধাপ ধাপ করে, তারপর মানুষের না করে
এদিকে যান, যান সরে যান।
মানুষ আসবে না এখন তো, আসছে না, আসছে না।
ধাপ ধাপ করে ভিডিও করে ফেলি তাই।
না, এই দাও মিষ্টি বিতরণ করো।
হুম, মিষ্টি একটু একটু করে আমরা নিজেরা।
আগে বিক্রি করবি তারপর করবি।
অয়ন দেখো, অয়ন।
লাইন খোলা, লাইন খোলা হয়
লাইন না ইয়ে
কেন? এবার
দশ মিনিট পর পর খালি আপলোড দিবে।
এদিকে দাঁড়া,
এটা বয়।
আসো,
পিছলা পড়ে যাওয়া দেখছো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও খেলো মজা।
ছেড়ে দাও, পড়ে যাক গা। চলো আমরা কেক কাটবো।
নোংরা
থাক না, এত সমস্যা হইতেছে কেন?
অবস্থা দেখেন,
সমস্যা তোমার হচ্ছে।
আমি কেমনে করতে চাই দেখেন, দেখেন দেখেন।
বসো
হুম, কেমন করতেছে।
কে কে কে
আর কি কইতাছ? এই ব্যাগ রাখতে হয় না, একটা ব্যাগ লাগে।
এই এডি ফাইভ এক্স
আচ্ছা আয়না দেবেন, সাইলেন্ট থেকে বের করে নেবেন।
পরে
টাকা দেওয়ার যোগ্যতা নেই।
দেখতেই পাই এখন।
তো এই যে এখন আমরা হচ্ছে কেক কাট করব সবাই মিলে।
দেখি
ইনস্ট্যান্ট নেওয়া হয়েছে না এটা?
শর্ট করো, শর্ট করো।
যেটা পাইছি সেটা নিয়ে চলে আইছি।
কে কেক?
কেক
নোংরা।
এই টেপ মারা থাকে, এটা টেপ।
আমাকে
এরকম করে মধ্যে সামনে আইতে পারবে।
আপু আপু আমাকে স্কুলে যায় আমাকে জিজ্ঞেস করে তুমি কি জেল দাও নাকি?
এই
আমার তুমি
এই দেখেন সুন্দর একটা cake.
একদম কালারফুল একটা কেক নিয়ে আসা হয়েছে।
Welcome Tanju fashion.
Rainbow cake আমার।
যাও ওই ওখানে যাও।
দেখেছ জিনিস।
সামনে আসেন,
এই যে আমরা শোরুমে আসছি, শোরুমে এইভাবে সাজানো
আসো সবাই মিলে কাটলে আসো।
সবাই হাত ধরে একটু করে তাই হবে।
খোলা, একটু বড় কাজের থেকে আর এই পাশে ব্যাগ, এই পাশে
তবে আগে না আপনি এদিকে আসো, আমরা কেক কাটবো।
যাও যাও
আপু আসো, আগে কেক কেকটা কাট করে নিয়ে তারপর
এটা দিতি কথা
না। সাকিব আসো,
তুমি থাকো ওদিকে আসো। আপু ওই সাইড দিয়ে দাঁড়াও।
যা আছিস যা দে।
হুম
আমি আজ এক
এটি খাড়া, এটি লম্বা।
আসো আসিফ আসো, তুমি এদিকে আগে আসো। তুমি একটা টাচ করেছিলাম, তুমি
হুম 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 দাঁড়াও বাবু,
রোহান এদিকে আসো। কেন
গেছি।
হুম, না মরছে হালকা।
পরে এটা কি, এটা কি, এটা কি, এটা আস্তে আস্তে।
লিপস্টিক লাগছে না।
না না
শর্ট।
Hmm ready one two three go.
হুম, তো এখন হচ্ছে আম্মুকে কেক খাওয়াবো। ধরো বিসমিল্লাহ, একটু নাও।
হুম, খাওয়া দিই তোমাকে।
তো আলহামদুলিল্লাহ। না আম্মু, আমার কেক খাইতে এখন আর ভালো লাগে না।
না, এই জন্য প্রবলেম।
এটা বড় মার্কেট,
আল্লাহ,
আসলে কেক জিনিসটা অনেকের খাইতে অনেক পছন্দ, কিন্তু আমারও অতটা পছন্দ
দেখতে এসে
কিন্তু আমি এখন কাজের ননদরে খাওয়াই দিইনি।
না।
আর এটা এখনো ছোট বাচ্চা, তো কেক খাওয়াই না দিলে হয় না। সবাই চলে আসবেন তানজু ফ্যাশনে, দ্রুত চলে আসবেন। আদরের দেবর, শখের দেবর।
সাকিব
হ্যাঁ নাও, খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
হ্যাঁ, তিন মাস আগে তিন মাস একসাথে দেবো। দেওয়ারে তো বেশি করে।
Tisha
তো আমি সবাই সবকিছু করলো ঠিক আছে, কিন্তু আমি আমার জামাইকে খাওয়াই।
হুম আসিফ ধর।
আমার জামাই অনেক পরিশ্রম করে,
ও মা, আমি মনে করছি আমারে খাওয়াবে। কি রে,
অনেক পরিশ্রম করে বেচারা।
কি
আমার তো আমি লিটল
আমি মনে করছি আমার আম্মু আমারে
খাইছি তো।
লিটলি আমি আমি শুধু সাকিবের পরিশ্রম দেখে আমি অবাক হয়ে যাই, সে যথেষ্ট
খাওয়াবে, পরিশ্রম করে।
আমার মতো আমার মতো পরিশ্রমী আমার জামাই।
অনেস্ট। ও নো,
আমার জামাইকে তিন মা একসাথে খাওয়াবে, ওরে আল্লাহ, এত ভালোবাসা কোথায়
না, একটা একটা করে দাও।
ও দেখছো যা, এই দেখো যার যার তার তার নিজের মার আগেই খাইলো, দেখছো না?
রাখবো, এত ভালোবাসা আমরা কোথায় রাখবো? আমি আগে দিয়েছি।
আর কি করবা, নাও
আপনাকে ফেল করি পাঁচ
এই
সমস্যা নাই। ওকে, আমরা সবাই একটা ছবি তুলতাম এই কেকটা নিয়ে।
এই স্যান্ডেল দে। এখানে লাগবে গুগল ম্যাপের জন্য।
সাথী পানি কই? এখানে কিন্তু আমার একটা দেবর এসেছে, এই নাও। সে আমার দেবর, আমার দেবর কিন্তু আমার আমার সঙ্গীর সাথী,
হয়তো অল্প করে দাও আমার। এই নাও আপা।
এই বিয়ান, নেন পানি খাবেন।
আমার খুবই ভালো ভাই।
শোনেন বিন, আপনার দেবরের আছে।
এই রোহন ভাইয়ের আমি খাওয়াই দিই।
জি না, তোমরা আসো রোহান। আর এটা হলো ভাইগনা, এই যে রোহান,
এই যে ভাই এসেছে আমার।
রোহানের সাথে তানজিলার একটা টিকটক ভাইরাল।
না আমার আব্বু পরিশ্রম।
না, সেও একসময় অনেক পরিষ্কার আছে ইয়াং বয়সে, এটা মিথ্যা বললে ভুল হবে।
না, এই সাকিব ভাই এখানে দাঁড়াও। সাকিব আপা, সাকিব এটা খাওয়া না আসেন।
তারপরে ওই গুনার খাতায় যাবে না, সেও পরিশ্রম করছে একসময়।
আরে খাওয়াও তোমার মেয়ে।
আমি আর খাবো না কেক, বাবারে বাবা।
না, তিন তিন মাস একবারে দেবো এক গালে সাকিবের।
ওরে বাবা,
হ্যাঁ এটা টয়া দেবো নেনে।
এখান দাঁড়াও,
আচ্ছা,
নাও।
ওইভাবে না তো।
এই
দেখেন তিনজন বসে সুন্দর, হ্যাঁ তিনজনই মালিক ছবি তুলতেছে।
তিনজনই মালিক।
আমি মালিক না ভাই,
আচ্ছা, হয়ে গেল।
আর এই যে
হ্যাঁ হলো মেয়ে মালিক এই।
আমার সন্তানেরা, আমি তাদের।
দেখেন
দেখছো লম্বা করে না
হুম আসলে আর নাই।
ওই
এই যে কেক বলতেছে আমার একটু কেক দাও, তোমার ঢুকতে দেয় নাই কেন?
না, কারণ আসলে আমি হচ্ছে এখান থেকে বেঁচে বেড়া, তাই আমাকে বেচতে দেয় না এখানে।
ও এই জন্য ঢুকতে দেয় নাই। আহা
তুমি কি বিক্রি করো? হ্যাঁ দেখি, তুমি বেলুন না তুমি কি চানাচুর? ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাও দাও,
তুমি বেলুন না, তুমি চানাচুর।
কেক কাটি দেন দেখি আমি কাটি দিই।
দেন কেক কেটে দেন।
কেক কাটি ভাগ করে আমার এদিকে দিয়ে দাও।
ধরে শোনা, এটির কথা দেওয়া যাবে না তোমাকে।
কত পাকনা কথা বলে দেখেন।
পুরো ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ
বলো, এরা দুজন তো ভাইরাল।
কিসের উপর দিয়ে দেন?
আচ্ছা
টিস্যুর উপরে দেবো।
সব কি এর উপরে দিব সেটাও বলতেছে।
খাই ফেলো তুমি, আমি হাতে নিয়ে খাই ফেলো নাও।
না
হাত দেবো কোথায়?
এই কি বলে বিয়েন, টিস্যু
আসবেন আবার আপু। হ্যাঁ
হুম, তুমি কি মনে করছো?
দেন।
আমি আটকা মরে গেছি।
এই না, টিস্যুটাকে ধরো। হ্যাঁ
কত দিলে? কত কত দিল?
না, যাও তুমি বের হয়ে যাও।
হুম, দুই হাজার, দুই হাজার। আসেন ম্যাডাম,
আমি এটা একটু দেখতে চাই, আমাকে এটা দেখাও।
আসেন ম্যাডাম। ম্যাডাম ড্রেস পছন্দ হয়েছে একটা দেন। কোন ড্রেস?
ম্যাডাম উঠে ড্রেসটা দেখান।
কোনটা?
বলে দেখাবেন
প্লিজ ড্রেসটা বের করে আনো।
আমি আছি, আমি
ওই যে ওখানে ওনার তো আছে,
ও এতগুলো ছেলে থাকতে আমি কেন ড্রেস
কোনটা কোনটা
সামনে।
দেখাবো? তাও এমন একটা ভিআইপি কাস্টমার আছে, আমার তো একটা সম্মান আছে বলেন।
যেটার দাম মেলা সেটা দেখা।
হ্যাঁ বিয়েটা গাও করে দেন একটা।
ঝোপ বুঝে কোপ মেরে দাও অয়ন।
ম্যাডাম প্রাইস কত?
কোন ড্রেসটা পছন্দ করছেন?
রেডি বলেন।
চন্ডী কারিশমা।
চন্ডী কারিশমা। ড্রেসটা কই?
এই তো এখানে
তোমার ড্রেসটা তুমি আমার এটা
এগুলো টু পিস।
এইটা, হ্যাঁ এইটা।
এটার দাম তো আছে পাঁচ হাজার টাকা, আপনি ষোলোশো টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কীরকম চাচ্ছেন
এইরকম
দাম আছে পাঁচ হাজার টাকা, ষোলোশো টাকা দিলেই হবে।
এইরকম শোরুমই দরকার আমাদের।
আপনার দরকার না, আপনার জন্যই, আপনার জন্যই আমি এটা দিচ্ছি।
Discount. Thank you, thank you.
হ্যাঁ
শোরুমটা দিছে।
ম্যাডাম
বন্ধু, হ্যাঁ আগের বার।
দরকার নেই, নিয়ে যান।
কাস্টমার লোক
অনেক অনেক নতুন কালেকশন আসছে। হ্যাঁ দোয়া রাখেন আমাদের জন্য।
যান, আসবেন হ্যাঁ আমাদের বাড়িতে। ওকে, আল্লাহ হাফেজ।
কি ড্রেস লাগবে?
ম্যাডাম, থ্রি পিসের প্রাইস কত? কোন থ্রি পিসটা ম্যাডাম?
ওই যে সামনে আছে।
ও, এটা এটার এটার দাম তো বাইশশো টাকা।
অয়ন, এই
আপনি যা দেন, আপনি আমার স্পেশাল কাস্টমার।
এটা
আমি এই নিয়ে আইছি, এটাই দেন।
এই নিয়ে এসেছেন, এই অনেক ম্যাডাম, এটা ম্যাডামের জন্য, স্পেশাল ম্যাডামের জন্য। কাস্টমার লোক আর এত বড় লোক।
মাহিয়ার বিয়া বিয়া চলে যাবে।
নেন ম্যাডাম, জিনিসটা ঢুকাইয়া নিয়ে যান, সাথে আরো করতে আপনার ওই একটু মাফ করে দেন,
ঢুকাই দিলাম। এটা বডি কত? চিন্তাই বিপদে হয়ে গেলাম, থ্রি পিস ঢুকাই নিয়ে যেতে হবে।
দেন
তাবিয়া মাইয়া রাখতে পারছে।
দেন।